আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামী 3 তারিখ থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক মূল্যায়ন শুরু হচ্ছে। এই মূল্যায়ন সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন আমাদের মনে আসছে, তবে এ সকল প্রশ্নের সমাধান আমরা কোথাও পাচ্ছি না। এরকম কিছু প্রশ্ন নিয়ে আমাদের আজকের আয়োজন। মূল্যায়ন সম্পর্কিত সবচেয়ে বেশি যে প্রশ্নটি আমাদের মনে আসছে সেটি হলো, পরীক্ষায় লিখিত কোনো অংশ থাকবে কিনা। দেখেন, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক মূল্যায়নের মানবন্টন 2024। এখানে আমরা দেখতে পাচ্ছি লিখিত অংশের জন্য 65% থাকবে, অর্থাৎ 100-র ভেতরে 65 মার্কস, যেটার জন্য সময় পাবো 2 ঘন্টা। আর ব্যবহারিক কাজের জন্য থাকবে 35%, অর্থাৎ 35 মার্ক, যেটার জন্য সময় থাকবে সর্বোচ্চ 3 ঘন্টা। এর মধ্যে শ্রেণী শিক্ষককে তার পরীক্ষা কার্যক্রম শেষ করতে হবে। এরপর যে প্রশ্নটি আমাদের মনে সবচেয়ে বেশি আসে সেটি হলো দলগত কাজে কি কি থাকবে, অর্থাৎ এই 35 মার্কের জন্য আমাদের কি কি অংশ থাকবে। দলগত কাজে আমরা ক্লাসে যেগুলো শিখেছি, যেমন দলগত আলোচনা, poster presentation, power point presentation, অনুসন্ধানী কাজ, প্রকল্পে অংশগ্রহণ, নাটিকায় অংশগ্রহণ, নাটিকায় অভিনয় অথবা প্রতিফলন ডায়েরির লিখন, এই 8টি কাজ সম্ভবত থাকতে পারে দলগত কাজের মধ্যে, যেটা দলগতভাবে সমাধান করার মাধ্যমে শিক্ষক তাদের একটি মূল্যায়ন করে থাকবে। এরপর সবচেয়ে যে প্রশ্নটি আমাদের মনে আসে সেটি হলো বাসা থেকে কি উপকরণগুলো নিয়ে যেতে হবে কিনা। এর উত্তর হচ্ছে না, বাসা থেকে কোনো উপকরণ নিয়ে যেতে হবে না। আমাদের প্রয়োজনীয় উপকরণগুলো প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হবে, এরকমই একটি নির্দেশনা এনসিটিবি কর্তৃক 13 তারিখের প্রকাশিত নির্দেশনায় বলা হয়েছে। তারপরের প্রশ্নটি হলো পরীক্ষার ফি কত। যেহেতু এটি একটি পরীক্ষা, পরীক্ষার জন্য বিভিন্ন উপকরণ, খাতা দরকার হবে। এই পরীক্ষার জন্য আমাদের একটি ফি দরকার হবে। এই ফিটা আসলে কত? দেখুন, এই ফিটা হবে, আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি ম্যাক্সিমাম প্রতিষ্ঠানে এই ফিটা 200 থেকে 1000 টাকার মধ্যেই ধরা হয়েছে। ষষ্ঠ যে প্রশ্নটা আসে, পরীক্ষার আগের রাতে কি প্রশ্ন দিয়ে দেওয়া হবে কিনা। আসলে এই প্রশ্নটা শুনতেও খারাপ শোনা যায়, পরীক্ষার আগের রাতে প্রশ্ন দিয়ে দেওয়া, এটা প্রশ্ন ফাঁস। তবে এটা হবে না, প্রশ্ন দিয়ে দেওয়া হবে না। তবে প্রশ্ন সংক্রান্ত যে নির্দেশনা, কিভাবে পরীক্ষা হবে, কত মার্কের হবে, কি কি থেকে হবে, এ সংক্রান্ত একটি নির্দেশনা পরীক্ষার আগের রাতে শিক্ষকদের কাছে পৌঁছে দেবে এনসিটিবি। এটা ওয়েবসাইটের মাধ্যমেও দিতে পারে অথবা প্রতিষ্ঠানে সশরীরেও পৌঁছানোর ব্যবস্থা থাকে। মূল্যায়ন সম্পর্কিত আরেকটি প্রশ্ন যেটা আমরা 3 নম্বরে সবচেয়ে বেশি আসছে সেটি হলো, আগের নির্দেশনায় আমরা দেখেছি 16 পৃষ্ঠার একটি খাতা সরবরাহ করতে হবে। তবে এই 16 পৃষ্ঠার খাতায় আমরা আসলে কি লিখব? এই 16 পৃষ্ঠার খাতায় রচনামূলক প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন অথবা সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে।
এছাড়াও ছোট ছোট প্রশ্ন, 1 মার্কের 2 মার্কের প্রশ্ন দিয়ে এই খাতায় লেখার মতো সাজানো যেতে পারে। যেহেতু 16 পৃষ্ঠার একটি খাতা, তাহলে বোঝাই যাচ্ছে যে এখানে অনেক লেখা। আর 16 পৃষ্ঠায় যে 16 পৃষ্ঠায় লিখতে হবে এমন না, এখানে আমরা এক্সট্রা পেজ পাবো, যেটাকে আমরা বলি লুজ শিট। এই এক্সট্রা পেজও পাওয়া যাবে, সেক্ষেত্রে শিক্ষার্থী তার প্রয়োজন মতো পেজ নিয়ে লিখতে পারবে।